ভাই, এই যে একটা প্যাকেট বিড়ি লাগালেই হবে, তাই না?
হ্যাঁ ভাইয়া, একটা প্যাকেট।
এ ভাই এখানে কি করতেছেন?
ভাইয়া আমরা বিড়ি লাগাচ্ছি,
আ
বিড়ি আসতেছে ভাই, বিড়ির যে দাম,
বিড়ি লাগাচ্ছি, বিড়ির
হ্যাঁ,
বিড়ি লাগাই, বিড়ি লাগাই।
দাম অনেক।
এই ভাই নেন আপনি অর্ধেক,
এ ভাই বিড়ি
দেন তো দেন
অর্ধেক
কিরকম লাগাই? ধান তো মানুষ লাগাই দেখছি, কিন্তু বিড়ি তো লাগাই না ভাই।
ভাই, কিরকম লাগাই দেখেন।
তাই?
বিড়ি লাগাতে হবে ভাই।
বিসমিল্লাহ, একটা বিড়ি লাগাও আমার জন্য।
ধানের ফাঁকে ফাঁকে বিড়ি লাগাই ভাই,
এই বিড়ি উঠে যাস কে?
ধানের ফাঁকে ফাঁকে বিড়ি লাগাই।
ধানের ফাঁকা ফাঁকে বিড়ি লাগাতে হয় ভাই। এই যে দেখতে পাচ্ছেন বিড়ি লাগাচ্ছি, এগুলা বিড়ির উৎপাদন হবে ডবল ডবল উৎপাদন ভাই। এই বিড়িগুলা,
হ ভাই বুঝতে পারছি।
হ্যাঁ বুঝতে পারতেছেন?
হ্যাঁ
এ ভাই আপনি ভালো করে বিড়ি লাগান, উঠে যাবে কেন বিড়ি?
বিড়ি উঠে যাচ্ছে, উঠে যাচ্ছে।
উড়ে যাচ্ছে ভাই, কি ব্যাপার?
পানি, এ ভাই ডিপালা পানি আনা কম দাও।
বিড়ি লাগাই, বিড়ির যে দাম বেশি,
বিড়ি জ্বালাও আমার জন্য।
ভীষণ খারাপ,
ভীষণ খারাপ ভাই বিড়ির মনে হয়
ভাই ভাই আগুন একটু দেন, একটা বিড়ি জ্বালাই।
বিড়ির ভীষণ খারাপ। আগুন, আবার আগুন। বিড়ি কম খান, বিড়ির দাম বেশি। বিড়ি লাগাই,
দাম বেশি ভাই, একটু দেখে শুনে খান।
বিড়ি লাগাইছি এলা হোক, তারপর আবার খাই।
ভাই এটা আগুন আলা বিড়ি লাগাইছি, তাহলে তাড়াতাড়ি হবে, বুঝতে পারছেন?
হ্যাঁ বুঝতে পারছি।
এই যে দেখেন ধোঁয়া বেড়াচ্ছে,
হ্যাঁ ভাই এই তো।
দেখতে পাচ্ছেন?
হ্যাঁ
এটা আগুন আলা বিড়ি ভাই। তা ভাই থাকেন, বিড়ি হবে যখন তখন আপনারা সকলকে দাওয়াত দিলাম, আসে সকলে বিড়ি খাবেন।
আচ্ছা ভাই, আচ্ছা।